পোস্টমর্টমে পাঠানো হয়েছিল কি?
স্যার তখন এখানে ইনফ্রাস্ট্রাকচার স্যার বুঝতেই পারছেন।
হুম, বুঝতে পেরেছি। পোলার দেশ আমাদের। ঠিক আছে।
বড়বাবু,
কি
কেসটা ঘটেছিল তো?
ঘটেছিল?
যারা পুড়ে গিয়েছিল তাদের নাম ঠিকানা,
বৈধ। এই জমিনহাটা জোড়াবাগানের পেছনে যে দিঘি ছিল তার পাশে একটা বাড়ি ছিল।
আর যারা পুড়েছিল তাদের নাম কি?
তুমি ফাইল দেখোনি?
উনি কিছু বলছেন না তো।
বিশু বলো।
আগে আমি ফাইল দেখেছি।
যিনি মারা গিয়েছিলেন তার নাম কি?
ওর নাম ছিল পারুল পোদ্দার। পারুল পোদ্দার।
না, পারুল দাস তো।
না, পারুল দাস তো নয়, ফাইল করা হয়েছে পারুল পোদ্দার।
কি বলছেন কি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, পারুল পোদ্দার।
ও
না না, চিনি না। এই পারুলের সঙ্গে আমার কি সম্পর্ক জেনে তুই কি করবি?
এই শোনো, তুমি পারুল পোদ্দারকে চেনো?
হ্যাঁ চিনি, আমার মা। কিন্তু জন্ম থেকে আমি এটাই জানি ওনার নাম পারুল দাস।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, সেদিন ওই জমিনহাটার অগ্নিকাণ্ডে পারুল পোদ্দার মরেননি, ওনার সন্তানও মরেননি, আর পেটে যে বাচ্চাটা ছিল সেও মরেনি। সবাই বেঁচে আছে শুধু প্রতিশোধ নেওয়ার জন্য। প্রতিশোধ নেওয়ার জন্য। যদি আমি ভুল না করি, পারুল পোদ্দারের সঙ্গে পতিত পাবন পোদ্দারের কোনো একটা সম্পর্ক ছিল। পদবিটাও এক।
শোলক, শোনো বলছি, তুমি একটু সাবধানে থাকবে। পি থ্রি কিন্তু উঠে পড়ে লেগেছে, তোমার নামে এফআইআরও করেছে। এবার যে কোনো মুহূর্তে তোমার জীবনহানির শঙ্কা রয়েছে, সাবধানে থেকো। দেখো, আলাদাভাবে পুলিশ প্রোটেকশন দেওয়া তো সম্ভব নয়, তবে ও কিন্তু যে কোনো মুহূর্তে তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে পারে।